হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি ভিডিওটা প্রথম থেকেই শুরু করলাম, সকাল সাতটা থেকে। এখানে আমার বড় ছেলের বৌমা পূজা করছে। দেখো বন্ধুরা, আগে তো ঠাকুর ঘরটা নিচে ছিল, এখন নতুন করে উপরে নেওয়া হয়েছে পয়লা বৈশাখের দিন। আমার পুরনো বন্ধুরা যে যেভাবে আছো ঠিক সেভাবেই আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। আর বন্ধুরা আমার সাথে থাকো সব সময়, আমিও তোমাদের পাশে আছি। দেখো বন্ধুরা, পুজো করা মানে মোটামুটি শেষ হয়ে এসেছে,
স্নান করো তো, স্নান করো। আমি
তোমরা সবাই দেখতে থাকো।
আমি স্নান করো তো।
বন্ধুরা দেখো পূজাটা দেওয়া শেষ, তারপর রান্নাঘরে চলে আসলো। ছেলে সব বাজার নিয়ে এসেছে, মাছ এনেছে, তারপর চিকেন এনেছে আর মটন, সব কিছু একসাথে বাজার করে নিয়ে আসলো।
সব কিছু আমি রেডি করে দিয়েছি, তারপর বৌমা রান্না করলো। বন্ধুরা দেখো এখানে মাছ আনা হয়েছে, এখানে আছে চিকেন আর এখানে মটন, সব কিছু একসাথে নিয়ে আসলো। তাড়াতাড়ি বাজারটা নিয়ে আসলো, দেখতে থাকো তোমরা সবাই। বন্ধুরা দেখো এখানে মাংসর জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে রেডি করে নিলাম। তোমরা সবাই দেখতে থাকো। তারপর দেখো এখানে আলু কেটে নিলাম। বন্ধুরা দেখো এখানে মাছ আনা হয়েছে, মাছকে হলুদ নুন দিয়ে মেখে রাখা হলো। এখানে শাক কাটা হয়েছে। বন্ধুরা দেখো এখানে চিকেনটা ধুয়ে রেডি করে নেওয়া হলো। তোমরা সবাই দেখতে থাকো, চিকেন, মটন আর মাছটা আমার মেয়ে ধুয়ে দিয়েছে। দেখো বন্ধুরা এটা পাঁপড় ভাজা হয়েছে। বন্ধুরা দেখো এখানে মাছ ভাজা বসানো হয়েছে, মাছটা ভাজা হয়ে গেল। আর এখানে আলু দিয়ে ছোট ছোট করে মাছকে শুকনো বানানো হয়েছে। দেখো মাছ শুকনোটা রেডি হয়ে গেল। এখানে দেখো বন্ধুরা শাক বসানো হয়েছে, শাকটাও রেডি হয়ে গেল। বন্ধুরা দেখো চিকেনের মধ্যে সব মশলা, চিকেন আর মটনের মধ্যে সব মশলা একসাথে দিয়ে রেডি করা হয়েছে। সব মশলা দিয়ে এখন মেখে ম্যারিনেট করা হবে। এখানে আছে চিকেন আর মটন দুইটা আলাদা আলাদা মাখা হয়েছে। দেখো এখানে চিকেনটাকে মেখে নেওয়া হলো।
আধা লিটার তেল আজকে এত কিছু রান্না হইতাছে।
বন্ধুরা দেখো, চিকেনের জন্য আলুর ভাজা করা হয়েছে কড়াইতে এখন। তারপর চিকেনটাকে ঢেলে দেওয়া হবে।
যাই যাই।
তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো, আলুটা ভাজা হয়ে গেল, এখন মাংস ঢেলে দেওয়া হলো। বন্ধুরা দেখো, এখানে মটনটাকে মেখে রেডি করে নেওয়া হলো, এখন বসানো হবে। বন্ধুরা দেখো, মটনের আলু বসানো হয়েছে, এখন মটনটা দেওয়া হবে। তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, মটনটা দেওয়া দেওয়া হচ্ছে। বন্ধুরা দেখো, এখানে চিকেনটা সাতলানো হচ্ছে। বন্ধুরা দেখো, মটনটা কষানো হয়ে গেল, তারপর কুকারে ঢেলে দেওয়া হয়েছে। এখন কুকারে ঢাকনিটা লাগানো হবে, তোমরা সবাই দেখতে থাকো। কুকারে কিছু সময় সিটি দিয়ে তারপর নামিয়ে নেওয়া হবে।
দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো চিকেনটা রান্না হয়ে গেল। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর বন্ধু হয়ে আমার পাশে থাকো। ভিডিওটা দেখে সবাই কিন্তু একটা করে লাইক করবে আর কমেন্ট করে আমাকে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তোমাদের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। বন্ধুরা দেখো চিকেনের কালারটা খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। এখানে দেখো মটনটাও রান্না করে নেওয়া হয়েছে, মটনটাও নামিয়ে নিলাম।
বন্ধুরা দেখো এখানে মটনটা রান্না করা হয়ে গেল।
বন্ধুরা দেখো এখানে ভাতও বাড়া হয়ে গেল সবার জন্য, আর কিছু একটু বাটিতে তুলে নেওয়া হলো চিকেন আর মটন। তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটা এতটুকু পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।